আসসালামু আলাইকুম। আজ থেকে আমাদের ধান কাটা শুরু হলো। এখন বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ ধান কাটে মেশিন দিয়ে, কিন্তু আমরা লোক দিয়ে কাটতেছি, কারণ আমাদের যে জায়গায় ধানের জমিগুলো সেখানে মেশিন ঢুকতে পারে না। এক পাশে লিচু বাগান, এক পাশে বাঁশঝাড়, আরেক পাশে হলো ভুট্টা বাড়ি। যেহেতু চতুর্পাশে কোনো না কোনো কিছু আছে, এসব কিছু থাকার কারণে আমাদের এখানে মেশিন ঢুকতে পারে না। মেশিন না ঢোকার কারণে আমরা কিন্তু মেশিন দিয়ে ধান কাটতে পারি না, আমাদেরকে লোক দিয়ে কাটতে হয়। আমাদের এখানে যারা ধান কাটে তারা মূলত ঠিকা নিয়ে কাটে। ঠিকা বলতে বোঝায় বিঘা প্রতি নির্দিষ্ট একটা দাম করা হয়, সেই দামে যতটুক জমি থাকে তারা কেটে দেয় এবং মাড়াই করে দেয়। মাড়াই করার জন্য যে মেশিন ব্যবহার করা হয় সেই মেশিনের টাকা গৃহস্থকেই দিতে হয় বা যার ধান কাটতেছে তাকেই দিতে হয়। যারা ধান কাটবে তারা ধান কেটে জমি থেকে যেখানে ধান মাড়বে সেখানে এনে দেবে এবং মাড়াই করতে সাহায্য করবে এবং ধান মাড়াই করা পর্যন্ত তাদের কাজ থাকে। আমরা ওনাদেরকে ঠিকা দিছি বিঘা প্রতি হিসাবে একটা নির্দিষ্ট দাম নির্ধারণ করে। ধান কাটতে কাটতে প্রায় দশটা বেজে গেছে। এখন তাদের সকালের ভাত খাওয়ার সময় হয়ে গেছে। তাই আমি বাড়ি থেকে ভাত নিয়ে আসছি জমি বাড়ির মধ্যে। ভাত এনে রেখে তাদেরকে আমি ডাক দিয়েছি, তারা এখন আসতেছে খাওয়ার জন্যে। তাছাড়া আজকে প্রচণ্ড রোদ উঠেছে। প্রচণ্ড রোদ ওঠার কারণে তাদেরকে একটু অসুবিধা হচ্ছে, যেহেতু প্রচুর পরিমাণে রোদ উঠেছে। এই রোদের মধ্যে দীর্ঘ সময় থেকে ধান কাটতে হয়। তারা ধান কাটতেছে আর আমি জমির বাড়ির এক সাইডে বসে আছি, কারণ তাদেরকে কিন্তু মাঝে মধ্যে পানি লাগতেছে। যেহেতু প্রচণ্ড রোদ উঠেছে এই কারণে কিন্তু তাদের পানি পিপাসা লাগতেছে প্রচুর পরিমাণে। তারা আমাকে বলতেছে আর আমি বাসা থেকে তাদেরকে পানি এনে দিতেছি, আর আমি বসে বসে তাদের ধান কাটা দেখতেছি। তাদের ধান কাটতে কাটতে প্রায় দুপুর দুইটা বেজে গেছে। যতটুকু ফাঁকা জায়গা দেখতেছেন আজকে এতটুকুই কেটেছে তারা। তারা আজকে মোট লোক ছিল পাঁচজন। যতটুকু ফাঁকা জায়গা দেখতেছেন পাঁচজন মিলে তারা কেটেছে। যেহেতু দুপুর টাইম হয়ে গেছে, তারা এখন বাসায় যাবে, গোসল করে ভাত খেয়ে আবার আড়াইটা বা তিনটার ওই দিক চলে আসবে। আসার পরে ধানগুলো আবার এক এক করে ঢোয়াবে। দেড় থেকে দুই ঘন্টা ঢোয়ানোর পর ধানগুলো ঢোয়ানো ঠেকলো। ধানগুলো ঢোয়ার শেষ হওয়ার পর পরেই মেশিন চলে আসছে, এখন মাড়াই করা শুরু হলো। আমরা কিন্তু ধান মাড়াই করার পরপরই সবগুলো ধান বেচে দিই। যার কাছে আমরা বেশি ধানগুলো সে আমাদেরকে আগেই বস্তা দিয়ে গেছে। এই বস্তাগুলোর মধ্যে এখন আমরা ধান ভরে রাখবো। ধান মাড়াই করার পরে তারা এসে নিয়ে যাবে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।